আসসালামু আলাইকুম। আমি কুয়েত থেকে বলতেছি, এটা কুয়েত জাহারা। তো এখানে যারা বাংলাদেশ থেকে বলে যে আমরা কুয়েতে ভিসা চাই, ভিসা চাই, কুয়েতে ভিসা দিলে আপনার গাড়িও ক্লিন করতে হলে এরকম গাড়িতে ওইটা সাবান লাগাইতে হবে, তারপরে এরকম করে ওয়াশ করতে হয়। একটা গাড়ি দূরে আপনার 1.5 দিনার দেয়, এটা কোম্পানি এনে 1.5 দিনার। কেউ যদি গাড়ি আনি যদি দোয়া লোয়া এখানে 1.5 দিনার দিতে হয়, 1 কেডি হাফ, মানে 1 টাকা 1.5 দিনার আর কি। তো ওই 1.5 দিনার সমান বাংলাদেশ হয় আপনার 700 800, 700 হয়, 700 টাকা। তো এখানে আজকে গাড়ি নাই, আজকে প্রচুর বাতাস, এখানে বাতাসের থেকে গাড়ি কম দোয় মানুষ, বাতাস বন্ধ হলে বৃষ্টি হয়ে তখন গাড়ি দেয়। তো দেখতে পাইতেছেন না কিনা জানি না, একটা গাড়ি আছে এখানে, একটা দিতেছে আর এখানে একটা দিতেছে। তো এগুলো আপনার এইসব কাজে যারা আসবে তারা কিন্তু অনেক কষ্ট করার লাগে, ওদের বেতন বেশি হয় না, ডেলি 5 টাকা করে মাসে 150 টাকা হয়, 150 টাকা খানা 20 টাকা চলে যায়, রুম ভাড়া 10 টাকা, 30 টাকা চলে যায়, তো 120 টাকা ঠিকই আর কি। তো ওই সব জায়গাতে এরকম কাঁচরা কাম আর কি। তো অফিসে চাকরি করলে লেখাপড়া করা লাগবে। যারা আপনারা যে কোনো বিদেশে আসার জন্য যদি আগ্রহ থাকে, একটা কর্ম শিখেন, কর্ম শিখলে তার একটা ভ্যালু থাকে। সেই দেশে গাড়ি দেওয়ার এটাও শিখন লাগে, আসি পরে শিখি, তারপরে আপনার গাড়িগুলো ধোন লাগে। এখানে আজকে গাড়ি কম, এখানে নয়তো 10-15টা গাড়ি দিতে পারে, জায়গা আছে 10-15টা গাড়ি দেওয়ার জায়গা। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিবেন। আর যারা আমার এই ভিডিও দেখতেছেন, ওই যারা প্রবাসে আসার জন্য আগ্রহ সত্য আছেন, তাদেরকে বলি বেশি বেশি করে আপনারা দেশে কাজের সন্ধান থাকেন, ভালো কাজ থাকলে বিদেশে আসার দরকার নাই, বিদেশে আসার দরকার নাই। বিদেশে আপনি আসলেও এখানে আপনার ছুটি পাইবেন না, 30 দিন 30 দিনে কাজ করতে হয়। তাই এটা হচ্ছে Kuwait Jahra city, main Kuwait Jahra city হচ্ছে এটা। তো রোডে অনেক গাড়ি চলে। এখন টাইম হয়েছে দুপুর 11:30টা বাজে গেছে গো। আমি রোদের মধ্যে আড়ি আড়ি ভিডিও বানাইতেছি, আমার ভিডিওটা আপনারা শেয়ার দিবেন, কারণ একমাত্র যারা প্রবাসে আসার জন্য আগ্রহ থাকে তাদের জন্য এই ভিডিওটা। আর যদি পারেন দেশে থেকে ড্রাইভিং শিখবেন, ড্রাইভিংয়ের বিদেশে একটু ভ্যালু আছে। আর পাশাপাশি আপনার লেখাপড়া লাগবে। যখন মনে করেন ইংলিশে সাইনবোর্ড থাকে, আরবিতে সাইনবোর্ড থাকে, সাইনবোর্ডগুলো পড়তে হয়। আর এখন বর্তমানে গুগলে আপনার লোকেশন সিস্টেম, এখন এগুলো বুঝতে হয়, বেসিক নলেজ থাকতে হইব। বেসিক নলেজ না থাকলে আপনি বিদেশে আসলে কষ্ট করবেন।
আমরা কিন্তু হাউস ড্রাইভার, বাসাতে চাকরি করি, কিন্তু আমাদের ম্যাডামে বলে এইদিকে যাবে, এইদিকে যাই, ডাইনে করে ডাইনে যাই, বামে করে বামে যাই। আস্তে আস্তে সময় দিতে দিতে এক সময় আমরা সব রাস্তাঘাট চিনি যাই। তো দীর্ঘদিন থাকলে তখন এটা আপনার বেনিফিট হয়। আর নতুন নতুন আসলে তো অনেক কষ্ট, এক তো ভাষা জানে না, এক তো রাস্তাঘাট জানে না, এক তো বাসা বাড়িতে চাকরি করলে খানায় কষ্ট করতে হইবে, আর কোম্পানিতে চাকরি করলে আপনার 150 টাকা, 150 দিনার বেতন দিলে বাংলা 40,000 টাকা টিকাইতে পারবেন। তো সব কিছু মাথায় রাখি বিদেশে আসা দরকার। আর বিদেশে বলতে কুয়েতে আসতে তো 8 লাখ 7 লাখ টাকা লাগি যায় কই। তো 7-8 লাখ টাকা দিয়ে এখানেও আসি, বাংলাদেশে একটা দোকান করলে মোটামুটি ডেলি যদি 300, 400, 500 যদিও কামায়, সবগুলো যায় তুই মাসে 15-20 হাজার টাকা যদিও কামায়, আলহামদুলিল্লাহ। এটাতে একটু সুখ আছে। মা বাপ, ছেলে মেয়ে, যাদের বেবি আছে, সবাইকে সময় দেওয়া যায়। তো সবাই ভালো থাকেন। এটা হচ্ছে আপনার kuwait সিটিতে যায়, এটা হচ্ছে জাহরা সিটির বাস, কুয়েতে যায়। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিবেন, অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন, যারা ভিডিও দেখি সতর্ক হওয়ার জন্য। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ।